স্বামী কোনো সিদ্ধান্তই দেয় না, মহিলা যাই বলে তাই করে, এটাকে ফিতনা বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে মহিলাদের পরামর্শে সর্বক্ষেত্রে প্রাধান্য দেওয়া, এটা হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে। সাধারণত মহিলাদের থেকেও পরামর্শ নেওয়া ক্ষেত্র বিশেষ সুন্নাহ। যেমন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পরামর্শ দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুলহ হুদাইবিয়ার পরে সাহাবায়ে কেরাম কিন্তু উমরা করার জন্য তারা দৃঢ় সংকল্পের মধ্যে রয়েছিল, তাদেরকে বলার পরও এহরাম খুলতেছে না। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে এখন কি করা যায়, সাহাবায়ে কেরাম তো বিষণ্ণ মনে রয়েছে। তখন তিনি বললেন যে আপনি মাথার চুলগুলো পরিষ্কার করে ফেলেন, তখন তারা নিশ্চিত হয়ে যাবে এবছর আর উমরা হবে না। তখন তারাও নিজে নিজে তারা এই চুলগুলি পরিষ্কার করে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নাফির ডেকে এহরাম খুলে ফেললেন। তখন অন্য সাহাবায়ে কেরাম নিশ্চিত হয়ে গেলেন যে এবছর আর উমরা হবে না। তাই ক্ষেত্র বিশেষে তাদের পরামর্শ গ্রহণ করতে হবে, কিন্তু প্রত্যেকটা কাজে মহিলাদেরকে কথা মানতে হবে, প্রত্যেকটা কাজে তাদের কথা মতে চলা। এরকম অনেক পুরুষদেরকে দেখা যায় যে মহিলা যা বলে মা বাবার ব্যাপারে, ভাইয়ের ব্যাপারে, অন্যের ব্যাপারে সবগুলি সেই মতে চলে, সেটা ফিতনা এবং সেটা উচিত নয়। হাদিস হাদিসের মধ্যে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ইজা কানা উমারাউকুম হিয়ারুকুম, যখন তোমাদের আমির নেককার হবে, ওয়াগনিয়াউকুম সুমাহাউকুম, তোমাদের বিত্তবান মানুষ যদি দানশীল হয়, অমুরুকুম শুরা বাইনাকুম, এবং তোমাদের কাজগুলি যদি পরস্পর শুরার মাধ্যমে হয়, ফাজাহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতানিহা, তখন জমিনের পিঠ তোমাদের জন্য ফ্যাটের চেয়ে কি হবে, জমিনের ফ্যাটের চেয়ে ভালো হবে, অর্থাৎ কবরে যাওয়ার চেয়ে জমিনের পৃষ্ঠে থাকা এটা তোমাদের জন্য ভালো। ওয়াইজা কানা উমারাউকুম শিরারুকুম, আর তোমাদের আমির যদি খারাপ হয়, ওয়াগনিয়াউকুম বখলাউকুম, তোমাদের ধনরা যদি ধন বিত্তবানরা যদি কৃপণ হয়, অমুরুকুম ইলা নিসাইকুম, তোমাদের সকল কাজ যদি মহিলাদের পরামর্শে চলে, ফাবাতানুল আরদি খায়রুল লাকুম মিন জাহরিয়া, তখন জমিনের পেট তোমাদের জন্য ভালো হবে, অর্থাৎ কবরে যাওয়া এটাই ভালো হবে। তাই এখানে মহিলাদের পরামর্শ নেওয়াকে নিষেধ করা হয়নি, বরং পারিবারিক ক্ষেত্রে বিবিদের থেকে পরামর্শ নিতে হবে। কিন্তু এখানে যেটা বোঝানো হয়েছে, অর্থাৎ স্বামী কোনো সিদ্ধান্তই দেয় না, মহিলা যাই বলে তাই করে, এটাকে ফিতনা বলা হয়েছে। এবং এই সময় দুনিয়ার এত ফিতনা বেড়ে যাবে যে যার কারণে কবর ভালো, এ দুনিয়ার পিঠে জীবিত থাকাচ্ছে। কিন্তু ক্ষেত্র বিশেষে দশটা কাজের মধ্যে তাদের একটা কথা রাখলেন, তাহলে এটা ক্ষেত্র বিশেষে জরুরি সংসার ভালো থাকার জন্য। কিন্তু প্রত্যেকটা কথায় তাদের কথাকে প্রাধান্য দিলে এটা আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কারণ তাদের মধ্যে আকলের জ্ঞান বুদ্ধিতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কম দিয়েছেন। তাই সেজন্য অনেক ক্ষেত্রে তাদের জন্য নামাজ বা অন্য কিছুর ক্ষেত্রে তাদের থেকে রহিত করেছেন, তাদেরকে জামাত আসতে বারণ করা হয়েছে এবং তাদের জন্য ঈদের নামাজ নেই, জুমার নামাজ নেই ইত্যাদি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।